ডিম পাড়া মুরগির খামারের ভিতরে পরিত্যক্ত টায়ারের ব্যবহার, এই পদ্ধতিটা অনেক ভালো। মুরগির খামারের ভিতরে টায়ার কেটে মুরগির ডিম পাড়ার জন্য নির্দিষ্ট জায়গা তৈরি করে দেওয়া হয়েছে। প্রিয় যুবক ভাইরা, হতাশায় ভুগছেন, ভাবছেন গ্রামে থেকে কিছু একটা করবেন, তাহলে হাঁস পালন সম্পর্কে এবং হাঁসের রোগ ব্যাধি সম্পর্কে বিস্তারিত জেনে অথবা ছোটখাটো প্রশিক্ষণ নিয়ে ডিম উৎপাদনের জন্য হাঁস পালন শুরু করতে পারেন। হাঁসের ডিমের দাম বেশি এবং এই হাঁসের ডিমের চাহিদা সবসময়ের জন্য ভালো থাকে, তাই বেকার ঘুরে না বেরিয়ে গ্রামে থেকে কিছু একটা করাই ভালো। খামারের সাথে সংযুক্ত এই বিশাল বড় ফাঁকা জায়গা নেট দিয়ে ঘিরে সংরক্ষিত এলাকা তৈরি করে তারপরে এই সাদা জাতের রাজহাঁসগুলা ছেড়ে দেওয়া হয়েছে। এইসব রাজহাঁসগুলা মূলত মাংস উৎপাদন করার জন্য পালন করা হয়ে থাকে বাণিজ্যিকভাবে। পেকিং জাতের হাঁসের বিশাল বড় বাণিজ্যিক খামার বায়োসিকিউরিটি মেনটেন করে কৃত্রিমভাবে পুকুর করে এই খামারে হাজার হাজার পিকিং জাতের হাঁস পালন করা হচ্ছে। এই পেকিং জাতের হাঁসের ওজন অল্প দিনে অনেক বেশি আসে। মূলত এই হাঁসগুলা মাংস উৎপাদন করার জন্য পালন করা হয়ে থাকে। এত পরিমাণে টমেটোর ফলন দেখে অবাক হওয়ার কোনো কারণই নেই যে এটি এআই দিয়ে তৈরি। আপনারা যে যে বাম্পার ফলন দেখেছেন টমেটোর, এটা একেবারেই সত্য ভিডিও। বাহিরের দেশে সম্পূর্ণ বৈজ্ঞানিক কৃষি পদ্ধতিতে গ্রিন হাউসের ভিতরে আবদ্ধ জায়গায় টমেটো চাষ করা হয়, যার কারণে এত পরিমাণে ফলন হয়। ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করলে খাবার খরচ কমানোর দিকে একটু নজর রাখতে হবে। তাই তো জমি থেকে ধান কেটে নেওয়ার পরে জমিতে হাঁসগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এতে করে জমিতে পড়ে থাকা ধান, পোকামাকড় এবং শামুক হাঁসে খুঁটে খাবে, যার ফলে কিছুটা হলেও খাবার খরচ কমবে। অনেকের বিশ্বাস করতে কষ্ট হয় যে আদতেও কোনোদিন কি এরকম শসার ফলন হয়, কিন্তু আসল সত্য কথা হলো এরকমই শসার ফলন হয়। গ্রিন হাউসের ভিতরে সম্পূর্ণ বৈজ্ঞানিক কৃষি পদ্ধতিতে শসা চাষ করা হয় একেবারেই নিয়ন্ত্রিত পরিবেশে, যার কারণে এত বেশি পরিমাণে ফলন হয়। ভালো মানের ফসল পেতে হলে ভালো মানের চারা উৎপাদনের কোনো বিকল্প নেই। তাই তো এখানে নিয়ন্ত্রিত পরিবেশে সিডলিং ট্রেতে অধিক শিকড়যুক্ত উন্নত মানের টমেটোর চারা উৎপাদন করা হচ্ছে। এই খামারটিতে একসাথে কয়েক হাজার সোনালী জাতের মুরগি পালন করা হচ্ছে। এই সোনালী মুরগিও কিন্তু সেম ফার্মি মুরগির মতন ডিম পেড়ে থাকে। কেউ চাইলে ফার্মি মুরগির মতন এই সোনালী মুরগিও ডিম উৎপাদনের জন্য পালন করতে পারেন, কিন্তু আমাদের দেশে বেশিরভাগ জায়গায় ডিম উৎপাদনের জন্য সোনালী মুরগি কেউ পালন করে না, অধিকাংশ জায়গায় মাংস উৎপাদনের জন্য পালন করে। পলিথিন দিয়ে ছোট তরমুজ গাছের চারা ঢেকে রাখা হয়েছে। বিশেষ করে তরমুজ গাছের জালি ডগাগুলাকে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করার জন্য পলি দিয়ে ঢেকে রাখা হয়। আধুনিক হাঁসের ঘর কিরকম হবে তা এটি দেখলেই বুঝতে পারবেন। হাঁসের যাতে করে পানি খেতে এবং পানিতে সাঁতার কাটতে সমস্যা না হয়, এ কারণে বিশাল বড় এই হাঁসের ঘরের ভিতরেই একপাশে হাঁসের সাঁতার কাটা এবং পানি খাওয়ার জন্য পুকুর বানিয়ে দেওয়া হয়েছে কৃত্রিমভাবে। এই পানি যখন ময়লা হয়ে যাবে, পানি বের করে আবার ভিতরে নতুন পানি দিয়ে দেওয়া হবে। ঝুলন্ত পদ্ধতিতে মাটি ছাড়া শসার চাষ করা হচ্ছে। বিশেষ পলিথিনের তৈরি এই গরু ব্যাগের ভিতরে মাটির বদলে কোকোপিট ভরে এরকম ঝুলিয়ে দিয়ে শসা সহ অন্যান্য শাকসবজি চাষ করা হয়ে থাকে। আধুনিক এবং কড়া বায়োসিকিউরিটি সম্পন্ন সুবিশাল বাণিজ্যিক ডিমপাড়া লেয়ার মুরগির খামার। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে এই খামারের হাজার হাজার ডিমপাড়া লেয়ার মুরগিগুলো দেখভাল এবং পরিচালনা করা হয়। বিশাল বড় বাণিজ্যিক এই ডিমপাড়া মুরগির খামারের ভিতরে বাইরে থেকে কোনো আলো বাতাস ভিতরে ঢুকতেই পারে না এবং খামারের সাথে লাগানো অ্যাডজাস্ট পাখার মাধ্যমে ভিতর থেকে প্রতিনিয়ত দূষিত বাতাস বের করে দেওয়া হচ্ছে। কৃষিকাজ কতটা আধুনিক হয়েছে এরকম চাষাবাদ দেখলেই বোঝা যায়। মাটি ছাড়াই এখানে হাইড্রোপনিক্স পদ্ধতিতে কলমি শাকের চাষ করা হচ্ছে। কৃত্রিমভাবে মাটিতে থাকা পুষ্টি গুণাগুণ পানির সাথে মিশিয়ে এভাবে হাইড্রোপনিক্স পদ্ধতিতে কলমি শাক সহ অন্যান্য শাকসবজি চাষ করা হয়ে থাকে।